আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, একেবারে কম দামের গাড়ি খুঁজতেছেন, লো বাজেট, যাদের লো বাজেটের ভিতর ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেন তাদের জন্য আজকের এই গাড়িটা। গাড়িটি ফুল ফ্রেশ আছে বর্তমানে, বর্তমানে ফুল ফ্রেশ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পেতে। হয়তোবা আশা করা যায় আমাদের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের গাড়ি কম দামের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে কাগজপাতি ঠিক আছে কিনা, গাড়ি ঠিক আছে কিনা, অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখে শুনে নেবেন। কাগজপাতি অবশ্যই দেখবেন, এটা আমার বিশেষভাবে অনুরোধ, কেউ প্রতারিত হবেন না, দেখে শুনে নেবেন। তো গাড়ি সম্পর্কে বিস্তারিত বলা যাক। গাড়িটি দুই হাজার গাড়িটি দুই হাজার নয় সালের গাড়ি, দুই হাজার নয় সালের গাড়ি। ঘন্টার মিটার তো নষ্ট, বর্তমানে ঘন্টার মিটার নষ্ট। গাড়িতে কাজ করা হয়েছে শুধু হাইড্রোলিক পাম্পের কাজ করা, আর হাইড্রোলিক পাম্পের কাজ করা, ক্লাচ প্লেটের কাজ করা, তাছাড়া সব কিছু ফুল ফ্রেশ আছে বর্তমানে। আর গিয়ার অয়েলও নতুন গাড়িতে, গিয়ার অয়েল নতুন, তারপরে যে মোবিল, গাড়িতে মোবিলও নতুন, নতুন মোবিল দেওয়া। গাড়িতে কোনো গ্যাস নাই, একেবারে কোনো গ্যাস নাই, গ্যাস খুঁজে পাবেন না। ইঞ্জিনের কাজ করা হয়নি এখনও, এখনও গাড়িটি রানিং চাষবাস করতেছে। গাড়িটি ফুল ফ্রেশ আছে। আর গাড়িটির ঠিকানা হচ্ছে টাঙ্গাইল কালিহাতী। আর যারা এখনও গাড়ির গাড়ির বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের গাড়ি বিক্রির জন্য। আর এটার ঠিকানা হচ্ছে বললাম তো টাঙ্গাইল কালিহাতী, টাঙ্গাইল কালিহাতী আউলিয়ার আউলিয়ার বাদ। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে তিন লক্ষ দশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে। মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।